প্রিয় দেশবাসী, প্রিয় ভাই এবং প্রিয় বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মিডিয়া ওয়ার্ল্ড আলমডাঙ্গার পক্ষ থেকে। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই জানেন যে Media World Alamdanga একটি গ্রামীণ বাজারের একটি পর্ব করে থাকে, যে পর্বটি আলমডাঙ্গা উপজেলার কুষ্টিয়া জেলার এবং চুয়াডাঙ্গা জেলার বিভিন্ন যে গ্রাম অঞ্চলে যে হাটগুলো বসে গ্রামীণ বাজার নামে পরিচিত, সেই বাজারগুলো আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। মূলত এই বাজারগুলো আমাদের বেশিরভাগই Saudi Arab, Malaysia, Kuwait, Qatar, Europe, America, এই যারা বিভিন্ন দেশে থাকে তারা এই ভিডিওগুলো মূলত বেশি দেখে এবং কমেন্ট করে জানান যে ভাই গ্রামের মানুষগুলো দেখতে আমাদের কাছে খুব ভালো লাগছে। এই জন্য আমরা কাজে এই ভিডিও করার বিষয়ে আরও উৎসাহ হই। আপনি যে বিক্রি করছেন এই করলা কত করে কেজি?
করলা 60 টাকা কেজি,
ঝাল কত করে? কাঁচা ঝাল 1 টাকা কেজি।
ঝাল হচ্ছে 60 টাকা,
পেঁয়াজ
পেঁয়াজ 80 টাকা বেচতে আজকে,
আজকে 80 টাকা। আর আলু কত করে কেজি?
আলু 16 টাকা,
মাত্র 16 টাকা। আর ভেন্ডি?
ভেন্ডি 30 টাকা, 60 টাকা, 60 টাকা।
আপনি এই মালগুলো কোথা থেকে কিনে এনেছেন?
এটা আলম নাই জানিস।
আলমডাঙ্গা থেকে। প্রিয় দর্শক, এক চাচাকে দেখালাম, তিনি ব্যবসা করছে, শুধু নিজের গ্রামেই তিনি ব্যবসা করে। এক ভাই দেখছি এখানে বসে আছে, কি বিক্রি করছে আমি তো বুঝতে পারছি না ভাই।
ভাই, আমি লাল শাক বিক্রি করলাম।
আপনার শাক ফুরাই গেছে?
জি জি, ফুরায় গেছে।
কতটুকু পরিমাণ নিয়ে এসেছে?
ওই 20 আটি নিয়ে আসলাম, 10 টাকা আটি দাম।
20 আটি এনেছেন, 10 টাকা আটি, সব ফুরাই গেছে?
জি জি, সব ফুরায় গেছে।
আচ্ছা, আপনার বাসা তো এখানে এই গ্রামে?
জি, আমার বাসা এই গ্রামে।
টাটকা গ্রাম, আপনি যে নিজে চাষ করে নিয়ে এনেছেন না?
জি, আমি চাষ করে নিয়ে আসি।
কোনো ফরমালিন কিংবা কোনো বিষ প্রয়োগ করা ছাড়া?
জি না না, ওটা বাদই।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে গ্রামীণ বাজারে হয়তো টাটকা শাকসবজি যেখানে এখানে পুঁই শাক বিক্রি করছে, কে বিক্রি করছে? কই সে ভাই পুঁই শাক বাড়ি গেছে। কত ভাই আপনি কত করে আটি বিক্রি করেছেন?
20 টাকা আটি।
20 টাকা। আচ্ছা, আপনার নাম কি, বাসা কোথায়?
আমার নাম মোহাম্মদ জাকির হোসেন, বাসায় বাজারের নিকটে।
এই যে মহেশপুর বাজারটা কতদিন ধরে চলছে?
তাও প্রায় 20-25 বছর হয়ে গেল।
এই এতদিন ধরে বাজারটা বসেছি, এই আগের থেকে কি জমজমাট কম না বেশি?
না না না, এরমই চলছে, হ্যাঁ এরমই চলে।
মানে গোড়া থেকে এমনই চলে, মানে বেশিও নাই কমও নাই।
না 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 না,
বেশি করতে হলে এখানে জমজমাট করতে হলে, বেশি করতে হলে কি করতে হবে?
এই একটা মনে করেন যে গ্রামের দেখা যাচ্ছে একটা পাড়ার তো এই জন্য একটু জমজমা কম হচ্ছে। এই।
প্রিয় দর্শক, এই যে মহেশপুর বাজারে এখানে দেখতে পাচ্ছি যে এক চাচা অনেকগুলা সবজি নিয়ে বসে আছে। একজন দেখছি বাজার গোছে না ফোন সারছে, আমি বুঝতে পারছি না। চাচার সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচার নাম কি, বাসা কোথায়?
আব্দুল হান্নান, এই গ্রামে, এই মানে কলবাগান পাড়ায়।
তাই এই যে আপনি ফোন হাতে করে বসে আছেন কেন, বাজার না করে?
এই ফোন পড়িয়ে বন্ধ হয়ে গেল তো,
বন্ধ হয়ে গেল। বাজার কি করা হয়েছে?
হ্যাঁ করা হয়েছে।
কি কি বাজার করলেন?
এই যে আলু কিনেছি, মাছ কিনেছি, এখন সবজি কিনবো এখন।
আলু কিনেছেন, সবজি কিনবেন?
ভালো আছে।
প্রিয় দর্শক, এখানে দেখেন এই যে খিরাই বিক্রি করছে, আলু বিক্রি করছে যে আঙ্কেল। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম কি, বাসা কোথায়?
আমার নাম সেন্টু, বাড়ি মহেশপুর দক্ষিণপাড়া।
এই যে আপনি কি শুধু এখানে বিক্রি করেন না অন্য কোনো বাজারে যান?
না, 6টা হাট করি সপ্তাহে।
কোন কোন হাট করেন?
আসমানখালী, পলতাডাঙ্গা, মহেশপুর, আবার একটা নতুন হাটে ব্রিজ মোড়ে বসাইছি, ওই যে ব্রিজের মুখে পলতাডাঙ্গার ঘাট, শুধু বুধবার।
কোন জায়গায় উন্নত? কবে কি বারে বসে এটা? শুধু বুধবার, একদিন সপ্তাহে একদিন জমজমাট হয়।
অল্প একটু লোকজন চলতি পথে ওই যা হোক।
এখানে এক মুরব্বী চাচাকে দেখতে পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম।
আপনার বাসা কি এই গ্রামেই?
এই গ্রামে।
ও, যে এই বাজারটি কতদিন ধরে বসছে
এই অত আমাদের মনে নেই তো, হ্যাঁ 2-4 বছর হচ্ছে।
অত মনে নেই? 2-4 বছর হচ্ছে, তাই না? 2-4 বছর, কে বলছে 20-25 বছর? হ্যাঁ, কতদিন চাচা?
20 বছর হবে, 20 বছর হবে।
20 বছর। এই আগাগোড়ায় কি এমনই না জমজমাট হয়?
এই এর আমি পাতলা পাতলেই হয়।
প্রিয় দর্শক, এই মহেশপুর বাজারে এক চাচা দেখতে পাচ্ছি মাছ বিক্রি করছে, বড় একটা পাঙাশ মাছ দেখতে পাচ্ছি এবং সাথে অনেক সিলভার আছে, মৃগে মাছ আছে, মৃগেল মাছ আছে। চলেন চাচার সাথে একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচার নাম কি, বাসা কোথায়?
আমার নাম আবুল কাশেম, বাসা মহেশপুর।
আপনি নিজের গ্রামে এই বাজারটা কিভাবে বসেছে আপনি কি জানেন?
ওই আমরা পাড়ার লোক আগে টুকটুকার বসতে বসলাম যে আমরা এখানে একটু চা পান খাবো, এইভাবে আমি বললাম যে আমরা এই জায়গায় আমরা একটু বসবো, বসতে হলে কী কী লাগবে? এরা বললে যে একটু মাছ শাক আনবা, একটু তরি তরকারি আনবা।
আচ্ছা,
আমরা ঠিক আছে, আমি যখন গ্রামের ছেলে মাছ আমি আইনি দেবো, মাছ আমি আনিয়ে দেবো এবং ঝাল আলু আলাকু আমি আনিয়ে দেবো, তোমরা একটু একটু করে যদি নাও।
এমনি তাকান, এমনি তাকান, এমনি তাকান। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইভাবে নিতে নিতে আজকে এতটুক পরিমাণ সময় কাটালাম।
কতদিন বয়সে বাজারটা বসেছে? আপনি তো বসায়, আপনারা নিজেরা তো উদ্যোগ নিয়ে বসেন।
আমার হাত দিয়ে বসেছে মোটামুটি 26-28 এর ভিতরে থাকবে।
26 থেকে 28 বছরে বাজারটা বসে, কিন্তু এই বাজার কি আগে যেমন উন্নত ছিল উন্নত নাকি এখন উন্নত, নাকি উন্নত একই রকম কেমন?
উন্নত কোনোদিনই না, এক মহল্লার লোকজন নিয়ে আমরা এটাই এখানে বসি।
কি জাঁকজমকপূর্ণ করার কি কোনো উদ্যোগ নেওয়া হয়েছে নাকি কোনোদিন?
না, এমন কোনো জাঁকজমক করার উদ্যোগ আমার নেওয়া পড়েনি, যে এইভাবে আনছি একটু নেচ্ছে চলে যাচ্ছে, স্থায়ীভাবে যে না তো অনেক জাঁকজমক হবে লোকজন নিয়ে সেভাবে এরা কোনো করতে পারেনি।
মাছ কত কেজি এনেছেন আপনি?
মাছ এনেছি 70 থেকে 72 কেজি।
বাবা বাবা, তাহলে তো সব তো বিক্রি হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, ওই আছে অল্প কিছু, হ্যাঁ বিক্রি হয়ে যাবে।
সব কি বিক্রি হয়ে যাবে? বিক্রি হয়ে যাবে না?
আমার মহল্লার লোক আমাদের কাছে নেয় কম বেশ, যা কম থাকে, যদি দেরি থাকে চেষ্টা করে যে নিয়ে নেওয়ার জন্যে।
উন্নত করার জন্য এলাকার লোকজন কি কোনো উদ্যোগ নেয়নি এখন পর্যন্ত?
না, নেইনি।
নেই নাই।
জি না।
আপনার মেম্বার চেয়ারম্যানকে বললে একটু ভালো করে উন্নত করার জন্য আর 5টা দোকানদার নিয়ে নিয়ে বসালে একটু উন্নত হয় না?
উন্নত হয়,
চেষ্টা করলেই তো হবে, কিন্তু কেউ চেষ্টা করে না।
চেষ্টা করলে হবে। জি, সে কেউ করে না।
তাই একটু উন্নত করার বিষয়ে আপনারা মেম্বার আছে গ্রামের, একটু চেষ্টা করা যায় না?
উন্নত, জি জি আছে, মেম্বার আছে, চেষ্টা করা যায়, কিন্তু এটা হচ্ছে টেম্পোরারি মতন হাট তো, গ্রামের লোক আমরা সবাই বসে এক জায়গায় ই করি, কিন্তু কিন্তু হাটের কোনো সরকারি জমি জায়গা নাই, মালিকানাধীন সব, ও সাইডে সাইডে সব মালিকানা জমি।
আচ্ছা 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 আচ্ছা।
তার ভিতর দিয়ে জনগণ এই টুকটাকি সবজি টবজি কেনার জন্য, মাছ টাছ কেনার জন্য হাটটা গ্রামের লোকের চালায়।
গরু মাংস বল পাওয়া যায় বলে।
মাংস মাঝে মধ্যে পাওয়া যায়। এই যে এখানে একজন কসাই আছে, সে আছে মাংস গরু জবাই করে। এবং আমার এক ছেলে এক মেয়ে।
আপনার কয় ছেলে মেয়ে? কি করে ছেলে?
ছেলে ইঞ্জিনিয়ার ছিল, আর শিবের চাকরি করতো, শিবের থেকে পড়েছে, এখন এই চার দোকানে দিয়ে আসে ফিল্ডের কাছে।
শিবে থেকে পড়ে এখন চার দোকান দিয়ে আছে।
হ্যাঁ, দুই হাতে ভেঙে গিয়েছে,
আস্তাগফিরুল্লাহ, এমন অবস্থা, কি একটা কাজ।
এমন অবস্থা।
প্রিয় দর্শক, এই বাজারটি যদিও বা ছোট্ট, তবুও একটা সুন্দর একটা ফার্মেসি আছে। ফার্মেসিটা কিন্তু অনেক পরিপাটি, একদম চমৎকার একটি ফার্মেসি। আমাদের এক ভাই আছে ফার্মেসিতে দোকান ওষুধ বিক্রি করতেছে, তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মেহেদি হাসান,
মেহেদী হাসান। বাড়ি তো এখানেই না?
মহেশপুর বাসা।
আচ্ছা, আমি একটা দোকানে আপনার লেখা দেখতে পাচ্ছি যে বাকি বিক্রয় বন্ধ, কারণ এখানে কি গ্রামে কি অনেক বাকি যায় নাকি, কেউ টাকা দিতে চায় না?
ভাই আসল কথা কি, পল্লীতে সাধারণত কম বেশি বাকি দিতে হয়, তারপরও যতটুক চেষ্টা করি ততটুক বাকি থেকে দূরে থাকাটা, সম্পর্ক নষ্ট হয়ে যায় বাকি থেকে, এই জন্য চেষ্টা করি বাকি যদি না দিতে হয়। হ্যাঁ, আর যদি গ্রামের লোক ও কম বেশি দিতে হয় এটাই স্বাভাবিক, তারপরও যতটুক পারা যায় প্রোটেকশন দিতে হবে, এটাই স্বাভাবিক ভাই।
এই যে বাজার, এই দোকান কতদিন দিয়েছেন আপনি ভাইয়া?
আমি 2015 সালে আমি বিজনেসে হয় 10 বছর হয়ে গেছে ভাই।
10 বছর দোকান দিয়েছেন। কেমন ই পাচ্ছেন? আপনি তো একটাই দোকান আশেপাশে আছে,
খারাপ, আমার সামনে আর একটাও আছে, সমস্যা নাই। আসল কথা কি, আমরা চাই গ্রামের জন্য কোনো কিছু যদি সাহায্য সহযোগিতা করতে পারি।
তো হাটটা কি বড় করার কোনো উদ্যোগ নিয়েছেন আপনারা?
না, হাটটা বড় করার কোনো উদ্যোগ নেই নে। গ্রামের এই পাড়ার মহল্লার লোক কিছু সবজি, কিছু মাছ একে অন্যের উপরে পরিপূরক হিসেবে এ ওটা নেয়, এ অন্য আর একটা মানুষ আর একটা জনতা নেয়, নিয়ে এইভাবে আমরা বাজারটা তুলনামূলক ছোট আকারে রয়েছে এবং বৃহৎ আকারে হওয়ার সম্ভাবনা খুবই কম, বা উদ্যোগ না নিলে তো আর হয় না এভাবে। হ্যাঁ, এটাই স্বাভাবিক।
তাহলে তো বেচা কিনা আপনার ভালো হয় না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় কম বেশি যা হয় আলহামদুলিল্লাহ। মানুষের পাশে থাকাই আমার নৈতিক দিক থেকে আমি সেবাই আমাদের লক্ষ্য, ঠিক আছে।
ধন্যবাদ, চমৎকার। চিকিৎসা সেবায় মানুষের লক্ষ্য হওয়া উচিত।
সালাম।
চাচা, আপনার বাসা কোথায়, নাম কি?
আমার বাসা চান্দামারি,
চান্দামারি। কোন ইউনিয়নের ভিতরে?
ও গাংনী ধানখোলা ইউনিয়ন।
ও আচ্ছা আচ্ছা, ওই গাংনী থানা। এই যে আপনি এখানে কতদিন ধরে ব্যবসা করছেন?
আমি 20-22 বছর।
20 22 26 বছর বয়সে আপনি 20-22 বছর ব্যবসা করছেন। তেলাপিয়া মাছ দেখছি আর রুই মাছ দেখছি, খালি দুইটা মাছ কেন
জি, আরও অন্য মাছ আনলাম, পড়ে গিয়েছে।
পড়ে গেছে? বেচা কেনা সব হয়ে গেছে না? কয় কেজি মাছ এনেছিলেন?
জি, 42 কেজি।
42 কেজি সব পুরাই গেছে। প্রিয় দর্শক, এক ভাইকে দেখতে পাচ্ছি যে গামছা ঘাড়ে দিয়ে খালি গায়ে চলে এসেছে বাজারে বাজার করতে। তিনি মাছ তুলছেন, দেখেন কাঁচা বাজার শেষ, ভাই এখন তেলাপিয়া মাছ তুলতেছে। ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বাসা কি এখানেই?
জি, মহেশপুরে।
মানে এই যে গ্রামে বাজার হওয়ার সুবাদে কে খালি গায়ে এসে বাজার করতে চলে এসেছেন না?
জি,
এটা কি অনেক ভালো লাগে নাকি?
জি, ভালো লাগে।
জামা গায়ে দিয়ে বাজারে যাইতে হবে পরিপাটি হয়ে,
হ্যাঁ, পরিবেশনও করা যায় এই গরমের জন্য, ওই জন্য গেঞ্জিটা গায়ে দিই নাই।
তাই প্রতি হাটে কি এখানে বাজার করা হয়?
জি।
বাড়ি কি পাশে নাকি?
জি জি, বাড়ির পাশেই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। একটা চায়ের দোকানে দেখেন কি পরিমাণ মানুষের ভিড়, কিন্তু আমরা জানি যে চায়ের দোকান মানেই টিভি টেলিভিশন চলবে, চা খাবে টেলিভিশন দেখবে, কিন্তু এখানে কোনো টেলিভিশন নেই। সবাই চায় খাচ্ছে, হাতে সিগারেট আর পান। আর এক চাচা দেখতে পাচ্ছি যে চা বানাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা আপনার নাম কি? আবুল হোসেন।
বাবুল হোসেন,
বাবুল হোসেন, বাসা এই গ্রামেই?
এখানেই বাসা।
এই দোকানে কতদিন ধরে দোকানদারি করছেন?
আজ 22 বছর।
22 বছর। তে এই যে হাটের দিন কি বেশি বেশি বেচা কিনা হয় নাকি?
বেশি হয় বেচা কেনা হয় না, সমান সমান বেচা কেনা, বেচা কেনা খারাপ, ভালোই হয় বেচা কেনা আমার।
আর হাট বাদে বেশি কম বেচা কিনা হয়? প্রতিদিনই সমান, কম বেশি নাই,
না, 81 টাকা কম বেশি এটা কোনো ব্যাপার না।
ব্যাপার না। এখানে এত অনেক লোক দেখতে পাচ্ছি যেখানে সবাই গ্রামের যে দোকান, গ্রামের বাজারে এসে সবাই আড্ডা দিচ্ছে। প্রিয় দর্শক, একজনের সাথে কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। ওমর আলী।
ওমর আলী, বাসা এই গ্রামেই?
এই গ্রামে।
আপনার কয় ছেলে মেয়ে?
তিনটে।
তিনটে। কি করে ছেলে?
কাজ কাম করে। মেয়ে একটা দুটো চাইলে তো তিনটে না,
তিন ছেলে মেয়ে, ঠিক আছে স্যার।
জবর একেবারে।
বিদেশ থাকে? বিদেশ থাকে নাকি?
বিদেশ এখন একটা রয়েছে, বাইশে লেগেছে, এখন একটা ধরতে হবে।
একটা রয়েছে আর একটা বাইশ ছেলে এসে।
বাইশে লেগেছে।
যে জেনে বিদেশ আছে তার নাম কি?
মোহরুল।
হ্যাঁ, নুহুর আলী।
মোহরুল। মোহরুল, মোহরুল।
হ্যাঁ,
আর সরোজ বিদেশে আছে,
সুরজ কোন দেশে আছে?
মালয়েশিয়ায় আছে।
সুরজ ভাই মালয়েশিয়া থেকে যদি ভিডিওটা দেখে থাকেন, আপনাদের বাজারে এসেছি, আপনাদের পরিচিত মুখ দেখেন সবাই, আপনার আব্বাকে পেয়েছি আমরা বাজারে এসে, কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চাচা আপনার ছেলের জন্য কি দোয়া করবেন তো?
হ্যাঁ, দোয়া তো করতেই হবে চাইলে এখন রয়েছে বাইরে দোয়া তো করতে, গ্রামে থাকলেও করতে হবে, বাইরে থাকলেও করতে হবে।
তারপরে বাইরে যখন দূর দূর প্রদেশে আসে, দূর প্রবাসে আসেন, তার ছেলের জন্য তো অবশ্যই দোয়া করবেন যে ছেলে ভালোভাবে থাকুক নাকি?
হ্যাঁ হ্যাঁ, যেরকম জানি সেরকম করতে হবে।
প্রিয় দর্শক, আমাদের যে ভিডিওগুলো প্রতিটা বিদেশে আলমডাঙ্গা উপজেলা বাস থেকে ভিডিওটা অবশ্যই দেখে, দেখার পরে কমেন্টে জানায় যে এটা আমার আব্বু আমার বাজারে পেয়েছে, আমার আব্বুকে ভালো লাগে। অবশ্যই যদি আপনার ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের গ্রামে এসেছে। দর্শক, এই যে মহেশপুর বাজারে একটা পেঁয়াজু এবং সিঙ্গারার দোকান দেখতে পাচ্ছি। এক আঙ্কেল পেঁয়াজু আর সিঙ্গারা ভাজছে, আর এক পাশে একজন খাচ্ছে। তো চলো না সে আঙ্কেলের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। শাহিদুল, মোহাম্মদ শাহিদুল ইসলাম।
বাসা কোথায়?
খরদে।
হ্যাঁ, খরদ।
খরদ, খরদ।
খরদ থেকে এখানে ব্যবসা করতে আসেন? কত দূর এখান থেকে আপনার ডিস্টেন্স আপনার বাসা?
তা 1-2 মাইল হবে, 2 কিলো হবে।
2 মাইল। কতদিন ধরে ব্যবসা করছেন?
ব্যবসা বহুদিন করছে।
একাই কি শুধু এখানে আপনি ভাজেন, আপনার কোনো সহযোগী আছে?
একা আমি সহযোগিতা নেই।
নেই না?
না না না।
কি পরিমাণ বেচা কেনা হয় প্রতি হাটের দিন আসেন না প্রতিদিন আসেন?
এই হাটের দিন,
প্রতি হাটের দিন, শুক্রবারে আর সোমবারে।
শুক্রবার সোমবার।
কেমন বেচা কেনা হয়?
1-2 হাজার টাকা থাকে নাই।
2000 টাকা বেচা কেনা হয় না? ঠিক আছে স্যার, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করলাম আলমডাঙ্গা উপজেলার ভাংবাড়ি ইউনিয়নের যে মহেশপুর বাজারটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা YouTube channel media world Alamdanga থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এই পেজ থেকে দেখছেন ইউটিউব Media World Alamdanga পেজটি ফলো দিয়ে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো হাটে, অন্য কোনো হাটের প্রতিবেদন নিয়ে। ততক্ষণ আমাদের সাথে থাকুন।